নমস্কার, welcome to BanglaAcademyOfficial YouTube channel. সকলকে আমার BanglaAcademyOfficial ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে এসআই রয়েছে, অর্থাৎ WBPSI, সে WBPSI 2026-এর যে নিউ ভ্যাকান্সি নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে। আরেকটি কথা হচ্ছে, যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো তোমরা সবাই জানো যে WBPRB board খুব তাড়াতাড়ি WBPSI 2026-এর নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত করবে। এটি সকল WBP প্রার্থীদের জন্য সুখবর। আমি জানি যে বর্তমানে প্রচুর ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআইয়ের নিউ ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছে, তো তাদের কথা মাথায় রেখে আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের আপডেট দেওয়ার জন্য চলে এলাম। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, West Bengal police SI new ভ্যাকান্সির আপডেট 2026, ঠিক আছে। তো দেখো, WBPSI বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্টের জন্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো থাকে, তো রিক্রুটমেন্ট করবে হচ্ছে WBPRB board, অর্থাৎ West Bengal police recruitment board. পোস্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কতগুলো টোটাল ভ্যাকান্সি থাকতে পারে টেন্টেটিভ। আচ্ছা, তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যখন নোটিফিকেশনটি প্রকাশিত হবে তখন তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জানতে পারবে এবং আমার চ্যানেলের মাধ্যমে আমি আপডেট দিয়ে দেবো। তো ডিপার্টমেন্ট হচ্ছে, যে ডিপার্টমেন্টের আন্ডারে চাকরিটি হবে সেটি হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট। অ্যাপ্লিকেশন মোড হবে অনলাইন, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। তো এবছর যেসব ভ্যাকান্সি বেরোবে সেটি যতটুকু আমার কাছে আপডেট রয়েছে সেটি হচ্ছে 1300টি প্লাস, অর্থাৎ 1300 প্লাস ভ্যাকান্সি তোমরা এবার দেখতে পারবে এবং এক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এবার স্যালারির ক্ষেত্রে দেখো, স্যালারি দেওয়া হবে হচ্ছে 32,100 টাকা থেকে 82,900 টাকা। তো 32,100 টাকা হচ্ছে বেসিক পে এবং তোমরা কেটে কুটে হাতে প্রায় 40,000 প্লাস স্যালারি পাবে। জব ক্যাটাগরি হচ্ছে WBPSI, অর্থাৎ পুলিশের যে চাকরি সেটি। জব টাইপ অবশ্যই permanent WB government job. Job location হচ্ছে anywhere of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। অ্যাপ্লাই শুরু হবে হচ্ছে সেটি আপকামিং, অর্থাৎ এখনও পর্যন্ত নোটিফিকেশনটি যেহেতু প্রকাশিত হয়নি তাই সেটি আপকামিং। এবং অ্যাপ্লাই ফ্রম, অর্থাৎ যে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা সবাই আবেদন করতে পারবে এবং আবেদনের যে শেষ তারিখ সেটিও তোমরা জানতে পারবে পরবর্তীতে। তো এই ভিডিওর শেষে আমি জানিয়ে দেবো কবে থেকে এটির আবেদন শুরু হবে, ঠিক আছে। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সাব ইন্সপেক্টরের যে এডুকেশনাল Qualification, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যেটি থাকতে হয় সেটি বলছে, দেখো, the applicant must have passed bachelor's degree in any discipline from a recognized university or its equivalent, অর্থাৎ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস করা থাকতে হবে। কেউ যদি বিটেক করে থাকো বা ইঞ্জিনিয়ারিং করে থাকো বা কোনো অনার্স গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেও সে আবেদন করতে পারবে, বা নর্মাল অর্থাৎ যেরকম পাস গ্র্যাজুয়েট যদি কেউ করে থাকো তাহলেও সে আবেদন করতে পারবে। কিন্তু অবশ্যই সেই ক্যান্ডিডেটকে স্বীকৃত অর্থাৎ ইউজিসির তকমাপ্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। নেক্সট দেখো কি বলছে, ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের যে ফিজিক্যাল Qualification সেটি কী কী দরকার। তো দেখো minimum physical measurement of candidate, তো দেখো মেল ক্যান্ডিডেটের জন্য অবশ্যই sub inspector of police unarmed ব্রাঞ্চের জন্য যারা মেল ক্যান্ডিডেট তাদের জন্য দেখো হাইট থাকতে হবে হচ্ছে 167 সেন্টিমিটার, অর্থাৎ অবশ্যই জেনারেল ক্যান্ডিডেট যারা তাদের জন্য 167 সেন্টিমিটার হাইট থাকতে হবে। বুকের ছাতি নর্মালে থাকতে হবে হচ্ছে 79 অর্থাৎ 79 সেন্টিমিটার, ঠিক আছে। আর ওয়েট থাকতে হবে হচ্ছে 56 কেজি। আর যারা গোর্খা, রাজবংশী এবং ঘরোয়ালি এবং এসটি তাদের জন্য হাইট থাকতে হবে, অর্থাৎ এসটি, গোর্খা, রাজবংশী এবং ঘরোয়ালি মেল তাদের জন্য থাকতে হবে হচ্ছে 160 সেন্টিমিটার হাইট এবং চেস্ট থাকতে হবে হচ্ছে 76 সেন্টিমিটার, ঠিক আছে। আর ওয়েট থাকতে হবে হচ্ছে 52 কেজি, অর্থাৎ হাইটের সাথে ওয়েটের সামঞ্জস্য থাকতে হবে। এটি গেল হচ্ছে sub inspector of police unarmed branch. আরেকটি হচ্ছে দেখো মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে sub inspector of police armed branch, যেটিকে আমরা সংক্ষেপে এবিও বলে থাকি, সেক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য হাইট থাকতে হবে হচ্ছে 173 সেন্টিমিটার এবং বুকের ছাতি থাকতে হবে হচ্ছে 86 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে অবশ্যই 60 কেজি। নেক্সট দেখো এই ক্ষেত্রে অর্থাৎ মেল এসআই এবি অর্থাৎ মেল সাব ইন্সপেক্টর আর্মেড ব্রাঞ্চের ক্ষেত্রে গোর্খা, রাজবংশী, গরওয়ালি এবং এসটিদের ক্ষেত্রে যে হাইট থাকতে হবে হচ্ছে 163 সেন্টিমিটার এবং বুকের ছাতি থাকতে হবে হচ্ছে 81 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে 54 কেজি, অর্থাৎ যাদের হাইটে 163 সেন্টিমিটার থাকবে তাদের ওয়েট থাকতে হবে হচ্ছে 154 কেজি মিনিমাম এবং হাইট যদি বেশি হয় সেই অনুযায়ী তোমাদের ওয়েট তোমাদের হাইটের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে থাকতে হবে। আচ্ছা, ফিমেল এসআই এবি ইউবি অর্থাৎ ফিমেল বা মহিলা সাব ইন্সপেক্টর আনআর্মেড ব্রাঞ্চ, এই ক্ষেত্রে যারা জেনারেল ক্যান্ডিডেট মহিলা তাদের জন্য হাইট থাকতে হবে 160 সেমি এবং এদের বুকের ছাতির দরকার নেই, আর ওয়েট থাকতে হবে হচ্ছে 48 কেজি। আর যারা গোর্খা, রাজবংশী, গরওয়ালি এসটি তাদের হাইট থাকতে হবে 155 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে হচ্ছে 45 কেজি। আর ফিমেল বাদ দিয়ে যে ট্রান্সজেন্ডার রয়েছে সে ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে অর্থাৎ transgender sub inspector of police unarmed branch, এক্ষেত্রে যে জেনারেল যারা অর্থাৎ জেনারেল ট্রান্সজেন্ডার তাদের জন্য হাইট থাকতে হবে 162 সেমি এবং ওয়েট থাকতে হবে হচ্ছে 51 কেজি। এবং যারা ট্রান্সজেন্ডার মানে গোর্খা, রাজবংশী, গরওয়ালি এবং শিডিউল ট্রাইব তাদের জন্য হাইট থাকতে হবে হচ্ছে 157 সেমি এবং ওয়েট থাকতে হবে হচ্ছে 47 কেজি।
আচ্ছা, নেক্সট দেখো, সাব ইন্সপেক্টর অফ পুলিশ অর্থাৎ এসআই ট্রান্সজেন্ডার আর্মেড ব্রাঞ্চ, তাদের জন্য যারা জেনারেল ক্যান্ডিডেট ট্রান্সজেন্ডার তাদের জন্য হাইট থাকতে হবে 166 সেমি এবং ওয়েট থাকতে হবে হচ্ছে 54 কেজি। আর গোর্খা, রাজবংশী, গড়ওয়ালি শিডিউল ট্রাইব ট্রান্সজেন্ডার যারা এসআই এবি অর্থাৎ আর্মেড ব্রাঞ্চের জন্য, তাদের ক্ষেত্রে হাইট থাকতে হবে 160 সেমি এবং ওয়েট থাকতে হবে হচ্ছে 50 কেজি, অর্থাৎ হাইটের সাথে ওয়েটের সামঞ্জস্য থাকতে হবে। তো পিইটির ক্ষেত্রে দেখো, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে কি বলছে, male candidate both armed and unarmed branch, অর্থাৎ যারা মেল ক্যান্ডিডেট তাদের জন্য 800 মিটারের রান হবে, 3 মিনিট সময় থাকবে। ফিমেল ক্যান্ডিডেট যারা আনআর্মেড ব্রাঞ্চ তাদের জন্য 400 মিটারের দৌড় হবে 2 মিনিটের জন্য। ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেটদের জন্য আর্মেড অ্যান্ড আনআর্মেড ব্রাঞ্চদের জন্য 400 মিটার দৌড় হবে, 1 মিনিট 40 সেকেন্ড সময় থাকবে, ঠিক আছে। তো এই ছিল পিইটি পিএমটির যে আলোচনা, অর্থাৎ আমি মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে কী কী দরকার এবং ক্রাইটেরিয়া থাকতে হবে পিইটি এবং পিএমটির ক্ষেত্রে, সেগুলি আমি আলোচনা করলাম। আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখি, এখানে কোনো হাই জাম্প বা লং জাম্প সেরকম কিছু নেই, ঠিক আছে। নেক্সট দেখো, West Bengal Police sub inspector যে রয়েছে, অর্থাৎ আর্মেড এবং আনআর্মেড ব্রাঞ্চের জন্য অ্যাপ্লিকেশন ফি কত থাকতে হবে বা বয়স কত থাকতে হবে। তো দেখো, লোয়ার এজ লিমিট থাকতে হবে 20 বছর এবং আপার এজ লিমিট থাকতে হবে হচ্ছে 30 বছর। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে ওবিসিরা 3 বছরের ছাড় পাবে, এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে। আর অ্যাপ্লিকেশন ফিজের এখানটায় দেখো, জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে অর্থাৎ আনরিজার্ভ এবং ওবিসিদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে 270 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে আবেদন ফিস দিতে হবে 20 টাকা, অর্থাৎ শুধুমাত্র প্রসেসিং ফিটি দিলেই হবে। এবং পেমেন্ট মেথড হবে হচ্ছে অনলাইন, অর্থাৎ net banking, debit card, credit কার্ডের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। নেক্সট দেখো, এক্সাম সিলেবাস, অর্থাৎ 2026-এ যদি পরীক্ষা হয় তো কবে কী কী সিলেবাস থাকবে এবং সমস্ত কিছু আলোচনা শেষে আমি বলে দেবো যে কবে থেকে এর ফর্ম ফিল আপটি শুরু হচ্ছে। তো দেখো, প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, ফুল মার্কস থাকবে হচ্ছে 200 নম্বরের। তার মধ্যে যে সমস্ত টপিকগুলি থাকবে, general studies, logical and analytical reasoning and arithmetic with full marks 200, 100 marks in general studies having 50 question, 50 marks in logical analytical reasoning having 25 questions and 50 marks in arithmetic having 25 questions. The duration of the examination being 90 minute, অর্থাৎ 90 মিনিটের পরীক্ষা তোমাদের হবে। নেক্সট হচ্ছে দেখো, এই পরীক্ষাটি অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাটি ওএমআর বেসড হবে এবং অবশ্যই এমসিকিউ টাইপ রিটেন এক্সামিনেশন হবে। The question paper will be set into language, অর্থাৎ প্রশ্নপত্রটি দুটি ভাষায় থাকবে, দুটি ভাষায় সেট থাকবে, একটা ইংরেজি একটা হচ্ছে বাংলায়। The mark obtained candidates in the preliminary examination shall not be counted for the purpose of determining of final merit list. There will be negative marking, অর্থাৎ এটার মধ্যে নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ 1/4, অর্থাৎ 4টা ভুল করলে 1 নম্বর কাটা যাবে, ঠিক আছে। তারপরে দেখো ফাইনাল কম্পিটিটিভ, অর্থাৎ প্রিলির পরে মেন্স পরীক্ষা হবে, সেটি হবে হচ্ছে 200 নম্বরের। তো এখানে কী কী থাকবে দেখো, বলছে, the final combined competitive examination will be consist of three paper, অর্থাৎ তিনটি পেপার থাকবে। কনভেনশনাল টাইপ কোশ্চেন, অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন থাকবে। Paper 1 general studies and arithmetic থাকবে হচ্ছে 100 নম্বরের, তার মধ্যে 50 মার্কস হচ্ছে জিএস, অর্থাৎ 25 মার্কস থাকবে, 50 নম্বর থাকবে হচ্ছে জেনারেল স্টাডিজ এবং 25 মার্কস ফর লজিক্যাল এবং অ্যানালিটিক্যাল রিজনিং, অর্থাৎ 25 নম্বর থাকবে হচ্ছে রিজনিংয়ের ক্ষেত্রে এবং 25 নম্বর থাকবে হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ 25 মার্কস ফর অ্যারিথমেটিক, মানে পাটিগণিতের থেকে 25 নম্বর থাকবে। 2 আওয়ার্স ডিউরেশন, অর্থাৎ পেপার ওয়ানের ক্ষেত্রে যে সময়সীমা সেটি থাকবে হচ্ছে 2 ঘন্টা। নেক্সট দেখো, পেপার 2 ইংলিশ থাকবে হচ্ছে 50 মার্কসের, 1 আওয়ার ডিউরেশন, অর্থাৎ 50 নম্বরের ইংরেজি থাকবে, টোটাল সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা। আচ্ছা, পেপার 3 থাকবে হচ্ছে বেঙ্গলি, অর্থাৎ বাংলা, কারো যদি উর্দু থাকে বা নেপালি থাকে সেটা আলাদা ব্যাপার। 50 নম্বরের কোশ্চেন থাকবে, 1 আওয়ার ডিউরেশন, অর্থাৎ 1 ঘন্টা সময় থাকবে এবং অবশ্যই সেটি কনভেনশনাল অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ এর যে কোশ্চেন সেটি হবে। The question paper for paper 1 general studies and arithmetic of final combined competitive examination will be set in three language, অর্থাৎ পেপার 1 যে রয়েছে, অর্থাৎ এখানে তোমাদের সাথে আমি আগে আলোচনা করলাম, মানে জিএস পেপার যেটি পেপার ওয়ানের, সেটির যে কোশ্চেন পেপার সেটি সেট হবে ইংরেজি, বাংলা এবং নেপালি ভাষায়। The candidate may answer of in any this language, but all the answers must be in one and the same language, অর্থাৎ যদি প্রার্থী চায় সে নিজস্ব মাতৃভাষাতে অর্থাৎ বাংলাতে সে পরীক্ষা দিতে পারবে। সমস্ত পরীক্ষা কমপ্লিট করার পর তোমরা যদি পাস করো, পার্সোনালিটি টেস্ট হবে 30 নম্বরের, ঠিক আছে? পার্সোনালিটি টেস্ট হওয়ার পর তোমাদের তো ফাইনাল যে জয়েনিং সেটি দেওয়া হবে এবং পার্সোনালিটি টেস্টের মিনিমাম পাসিং মার্কস হচ্ছে 8 নম্বর। এখানে বলাই রয়েছে, the minimum passing mark for the personality test will be 8, ঠিক আছে? তো অর্থাৎ 8 নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। আর সিলেবাস কী কী থাকবে দেখো, প্রিলিমিনারি সিলেবাসের মধ্যে কি বলছে, preliminary examination and paper 1 of the final combined competitive exam, general studies and অ্যারিথমেটিকের মধ্যে general studies question will be set to the test of GK, অর্থাৎ general knowledge of candidates in different sphere, অর্থাৎ জিকে থাকবে। Logical and analytical reasoning question will be set to test the logical and analytical ability, অর্থাৎ জিআই থেকে কোশ্চেন থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং যেটিকে আমরা বলি, এবং অ্যারিথমেটিক মানে পাটিগণিত থাকবে। Question will be set on the basis of the syllabus of Madhyamik examination of West Bengal Board of Secondary Education, অর্থাৎ ডাব্লিউবিএসসির যে বোর্ড রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাধ্যমিকের বোর্ড, সেই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের তোমাদের পাটিগণিতের কোশ্চেন সেট থাকবে। Paper 2, paper 3 of the final combined competitive examination, paper 2 English question may be asked on all or any of following item, অর্থাৎ পেপার 2 এবং ইংরেজিতে থাকবে, সেখানের মধ্যে কী কী থাকবে? Drafting of a report from the points of material supplied, অর্থাৎ সেখানে কিছু পয়েন্ট দেওয়া থাকবে, সেটি দেখে দেখে তোমাদেরকে রিপোর্ট রাইটিং করতে হবে। Translation from Bengali to English, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। প্রোজ প্যাসেজ বা সামারি বা প্রেসিস লিখতে, মানে প্রেসিস থাকবে, সেটি তোমাদের অবশ্যই লিখতে হবে। Correct usage of words, correction of sentence, use of common phrases, synonyms and antonyms, অর্থাৎ তোমাদের কিছু গ্রামাটিক্যাল কোশ্চেন থাকবে, যেমন সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, common error, synonym, antonym, fill in the blanks, এগুলো থাকবে হচ্ছে পেপার 2-তে। আর পেপার 3 যেটা, সেটাতে থাকবে হচ্ছে বাংলা। আচ্ছা, question may be asked on all or any of the following items. Drafting of report from the, অর্থাৎ রিপোর্ট রাইটিং থাকবে। Translation to English to Bengali, অর্থাৎ ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করার যে ক্রাইটেরিয়া সেটি থাকবে প্রশ্ন, অর্থাৎ এখানে ইংরেজি একটি কোশ্চেন দেওয়া থাকবে, মানে প্যারাগ্রাফ, সেটি থেকে বাংলায় অনুবাদ করার যে পার্ট সেটি থাকবে। এবং তার সাথে সাথে সমস্ত কিছু শেষ হওয়ার পর তোমাদের ট্রান্সলেশন থাকবে 20 নম্বরের, ঠিক আছে, অনুবাদ থাকবে হচ্ছে 20 নম্বরের। তো এই ছিল সিলেবাস। তো সিলেকশন প্রসেস তোমরা সবাই জানো, রিটেন এক্সামিনেশন হবে, ফিজিক্যাল টেস্ট, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্ট, ঠিক আছে। এটি ছিল আমাদের WBP SI sergeant, অর্থাৎ এসআই যে আর্মেড অ্যান্ড আনআর্মেড ব্রাঞ্চ রয়েছে তার জন্য। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আরেকটি কথা হচ্ছে, এটির যে ফর্ম ফিল আপ সেটি তোমাদের শুরু হবে হচ্ছে 2025-এর ডিসেম্বরের মাঝামাঝি সময় অথবা 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমরা সমস্ত ফর্ম ফিল আপটি দেখতে পারবে। এবং তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। তো বিধানসভা নির্বাচনের আগেই অর্থাৎ 2026-এ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমরা এটি টোটাল ভ্যাকান্সির যে লিস্ট এবং ফ্রেশ নোটিফিকেশন, ডিটেলস নোটিফিকেশন তোমরা সেটি দেখতে পারবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এবারে তোমাদের এই পোস্টের অর্থাৎ WBPSI পোস্টের যে টোটাল ভ্যাকান্সি 1300 প্লাস থাকবে, যতটুকু আমার কাছে আপডেট আমি পেয়েছি, ঠিক আছে। তো এতটুকুই বলার ছিল। আর কারো যদি কোনো কিছু জানার থাকে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, সেই কমেন্ট অনুযায়ী।